প্রায় এক বছর পর অবশেষে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে গেল পর্যটকরা। রোববার কক্সবাজার শহর থেকে পর্যটকদের নিয়ে সেন্ট মার্টিনে যায় একটি জাহাজ। মিয়ানমারে অস্থিরতা সহ নানা প্রশাসনিক জটিলতায় ৮ মাসেরও বেশি সময় জাহাজ চলাচল না করায় দ্বীপটিতে যেতে পারেননি পর্যটকরা। শহরের নুনিয়াছড়ার বিআইডব্লিউটিসি ঘাট থেকে প্রায় ৭০০ জন যাত্রী নিয়ে জাহাজ MV ১২ আউলিয়া সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা করে। এখন পর্যন্ত এ রুটে ৩টি জাহাজ চলাচলের অনুমতি দিয়েছে জেলা প্রশাসন। জাহাজ চলাচল শুরু হওয়ায় খুশি পর্যটকরা।
৮ মাস পর আমরা যেতে পারতেছি, ভালো লাগতেছে অনেক।
এতদিন আমাদের শিপ বন্ধ ছিল, তো এখন আমরা যাচ্ছি, ভালো কিছু হবে।
ট্রাভেল পাস সিস্টেমটা করা হয়েছে আমাদের পরিবেশ বা আমাদের এনভায়রনমেন্ট সব কিছুর চিন্তা ভাবনা করে।
এটা সুরক্ষা কিংবা এটার যে প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করার যে দায়িত্ব সেটাও আমাদের, তো সব মিলিয়ে দারুণ একটা অভিজ্ঞতা।
সেন্ট মার্টিনে পৌঁছা পর্যটকদের ফুল দিয়ে বরণ করে নেবে দ্বীপবাসী। তবে স্বল্প সংখ্যক নিয়ে হতাশ পর্যটন সংশ্লিষ্টরা।
পর্যটকরা কিন্তু আমাদের মেহমান, তাদেরকে হয়রানি করার কোনো সুযোগ নাই।
যারা আমরা ট্যুর অপারেটর আছি, আমরা আসলে হচ্ছে সন্তুষ্ট নই। পর্যটন নিয়ন্ত্রণ করে আমরা হচ্ছে কাজ করতে চাই।
পর্যটকদের এন্ট্রি পয়েন্টে অ্যাপের মাধ্যমে নিবন্ধন করে ট্রাভেল পাস নিতে হচ্ছে।
আমাদের এখন পর্যন্ত জানা তথ্য মতো ওনারা ৭৫০ জন যাত্রী নিয়ে যাচ্ছে এবং সকল যাত্রীরাই ট্রাভেল পাস নিয়েই যাচ্ছে।
এদিকে অনুমোদিত জাহাজে নিষিদ্ধ ঘোষিত পলিথিন ব্যাগ ও একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের পণ্য পরিবহন নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে কমিটি কঠোর থাকবে বলে জানান জেলা প্রশাসক।
এই পর্যটকরা সেন্ট মার্টিনে যাবেন এবং সে প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের যে সম্ভার উপভোগ করবেন, এবং আমরা একই সাথে পরিবেশ সংরক্ষণ, জীববৈচিত্র্যের সংরক্ষণ এবং পর্যটন সবগুলোকে আমরা একই সাথে একই সূত্রে গেঁথে ফেলতে পারব।
পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে চলতি ডিসেম্বর ও আগামী জানুয়ারি মাসে সেন্ট মার্টিনে প্রতিদিন ভ্রমণ ও রাত যাপনের সুযোগ পাবেন ২,০০০ পর্যটক। তবে এই সিদ্ধান্ত নিয়ে আপত্তি জানিয়ে আসছে দ্বীপের বাসিন্দা ও বিনিয়োগকারী ব্যবসায়ীরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।